আমি একটি নতুন রেসিপি বানিয়ে দেখাবো। আমার রেসিপিটা হচ্ছে কাঁঠালের পোয়া পিঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখন তো কাঁঠালের সিজন, তো ভাবলাম খুব সহজ করে কাঁঠালের পোয়া পিঠার রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করি। তো এখান থেকে আমি সবগুলা কাঁঠাল থেকে বিচিগুলা বের করে নিছি। তো সবচেয়ে নরম যেই কাঁঠালটা ছিল আমি এই কাঁঠালের কোষগুলা দিয়েই কিন্তু পিঠাটা বানাবো। নরম কোষ লাগে কাঁঠালের পোয়া পিঠা বানাতে। তো এখানে আমি একটু পানি দিয়ে দিছি। তো পানি দিয়ে মথে নিছি হাত দিয়ে, তালের পিঠার মতো, মানে তাল যেভাবে রস বের করে তো ওরকমভাবেই। তো এখানে আমি একটা চালনি নিছি, চালনির সাহায্যে আমি রসগুলা বের করে নিব। কাঁঠালের যে আঁশগুলো আছে ওগুলা যাতে আলাদা করে ফেলতে পারি, চালনি দিয়ে চেলে নিলে খুব ভালো হয়, রসটা একেবারেই নিখুঁতভাবে বের হয়ে যায়। তো এই যে দেখুন সবগুলা ইয়ে কিন্তু আমি আলাদা করে ফেলতেছি। তো এই যে রসগুলা চালনি দিয়ে চালার পরে এতটুকু হয়েছে, খুব সুন্দর, একেবারে মনে হচ্ছিল যে তালের রসের মতো। এদিকে আমি পিঠা বানানোর জন্য ময়দা নিয়েছি, ময়দা নিয়েছি দুই কাপ। তো ময়দার ভিতরে এখন আমি একটু করে লবণ দিয়ে দিছি পরিমাণ মতো, অল্প একটু। তো এদিক দিয়ে একটা ডিম আর হচ্ছে এক কাপ চিনি নিয়েছি আমি। চিনিটা একটু কম দিচ্ছি কারণ অলরেডি কাঁঠালটা খুব মিষ্টি ছিল। তো এখন আমি ময়দার সাথে কাঁঠালের রসগুলা দিয়ে দিব। আর কাঁঠালের রসগুলা এত সুন্দর, মানে ছাকার কারণে এত নিখুঁতভাবে রসগুলা বের হয়েছে, চিনার কোনো উপায় নেই যে এগুলা কি কাঁঠালের রস না তালের রস। এই ফার্স্ট আমি কাঁঠালের রস দিয়ে পোয়া পিঠা বানানোর চেষ্টা করতেছি, তো আমি খুব এক্সাইটেড ছিলাম। তো দিয়ে দিলাম এখন চিনি। তো এখন একটা ডিম দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু পোয়া পিঠা, পোয়া পিঠার ভিতরে একটা দুইটা ডিম দিলে কিন্তু পিঠাটা একটু ভালো করে ফুলে। তো এই কারণে আমি একটা ডিম দিয়ে দিলাম। আর আমার পাত্রটা ছোট হয়ে গেছে, তো আমি একটা বড় পাত্র তো এখন নিয়ে নিব, নয়তোবা ভালো করে মিক্স করা যাবে না। তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা আপনাদের পরিমাণ মতো দিবেন, যতটুকু লাগে আন্দাজ করে। তো আমি পানি দিয়ে এখন সবগুলা ময়দা একসাথে মিক্স করে নিলাম। তো তারপরও কিন্তু ছোট ছোট ইয়ে থেকে যায় যেহেতু ময়দা, তো যাতে করে ছোট কোনো দানাদার কোনো কিছু না থাকে। এই যে যে ময়দাটা ইয়ে মিক্স করার সময় ছোট ছোট গিটলি লেগে যায়, তো এইটাকেও ভালো করে নিখুঁতভাবে আমি ইয়েটাকে মিক্স করার জন্য আমি আবারও একটু চালনি দিয়ে চেলে নিচ্ছি। এই যে চালার পরে এত সুন্দর নিখুঁত হয়েছে একদম, মানে কোনো ইয়ে নেই, মানে জড়া পাকিয়ে রয়নি, একদম স্মুথ হয়েছে। তো এখন আমি পিঠা বানানোর জন্য একদম সম্পূর্ণ রেডি করে ফেললাম। তো এদিক দিয়ে আমি আবার চুলায় কড়ায় বসায় দিছি আগ থেকেই, তেলটাও গরম হয়ে গেছে।
আর পোয়া পিঠা বানানোর জন্য কিন্তু এরকম ছোট কড়াইয়া হলে বেটার হয়, যেহেতু পোয়া পিঠাটা একদম গোল আকারের হয়, তো ছোট কড়াইয়াটা কিন্তু একটু ইয়ে থাকে, মানে গোল আকারের থাকে। তো পিঠাটা দিলে একদম সুন্দর গোল আর ছোট করে বানানো যায়। তো এখন আমি প্রথম পিঠাটা দিয়ে দিচ্ছি বিসমিল্লাহ করে। তো প্রথম পিঠাটা কিন্তু ভালো হয় না, কারণ প্রথম দেওয়ার পরে কিন্তু আন্দাজটা করা যায় না, আবার বানাতে বানাতে কিন্তু একদম সুন্দর মতো পিঠাগুলো হয়। তো এই যে প্রথম পিঠার অবস্থা হচ্ছে এরকম, তারপরেও ভালো হয়েছে মোটামুটিভাবে। তো এই যে দিচ্ছি দ্বিতীয় পিঠা। তো দ্বিতীয় পিঠাটা খুব সুন্দর ছিল। প্রথম তো কড়াইটা প্রথম অবস্থায় কিন্তু মানে পিঠা বানানোর জন্য কড়াইটা রেডি হয় না, তো এরপরে দিয়ে কিন্তু আস্তে আস্তে আবার সবগুলা পিঠা ঠিক হয়ে যায়, সুন্দর মতো হয়। তো দ্বিতীয় পিঠাটা আমি দিয়ে দিলাম। আর আমার ফার্স্ট আমার এই কাঁঠালের রস দিয়ে পোয়া পিঠা বানানো, তো আমিও নার্ভাস ছিলাম যে ঠিকঠাক মতো হয় কি না, কিন্তু মাশাল্লাহ মানে বরাবরের মতোই নর্মাল যেভাবে আমরা পোয়া পিঠা বানাই সেম ওভাবেই হচ্ছে, মানে কোনো রকমের কোনো প্রবলেম হচ্ছে না, বরঞ্চ আরও মনে হচ্ছে যে সহজভাবে বানিয়ে ফেলতেছি। আর চাইলে কিন্তু আপনারা যেই কোনো সময়ই, এখন তো কাঁঠালের সিজন, আপনারা মানে সব সময় তো আর কাঁঠালের কোষগুলা শক্ত হয় না, চাইলে নরম কোনো কাঁঠাল দিয়ে এইভাবে পোয়া পিঠা বানিয়ে খেতে পারেন, নতুন একটা অভিজ্ঞতা। তো আমার কিন্তু খুব ভালো লাগছে। আমি পিঠাগুলা মানে এক এক করে দিতেছিলাম আর সুন্দর মতো একদম ফুলে যাচ্ছিল নর্মাল পোয়া পিঠার মতো। কাঁঠালের পিঠা যে মনেই হচ্ছিল না, আর এত সুন্দর স্মেল আসতেছে, মানে অন্যরকম একটা নর্মালভাবে আমরা যেভাবে পোয়া পিঠা বানাই ওভাবে কিন্তু মানে স্মেলটা আসতেছে না। মনে হচ্ছিল যে পাকা কাঁঠাল ভাঙলে যেরকম একটা গ্রান আসতেছে ওরকম বাজে গ্রানটা আসতেছিল। তো পিঠাটার মাঝখান দিয়ে কাঁটা চামচ দিয়ে একটু করে ফুটা করে দিতেছিলাম যাতে করে পিঠাটার ভিতরে ভালো করে হয়। আর পিঠাগুলো এত সুন্দর ফুলতেছিল, মনে হচ্ছিল যে কোনো ফর্ম মানে ভাজতেছিলাম, এরকম বাজে চামচটা দিয়ে চাপ দিলে কি সুন্দর ইয়ে হয়ে যায়, আবার আস্তে করে ফুলে যায়, মানে খুব সুন্দর হচ্ছিল। আর কালারটা এত সুন্দর বের হইছে, নর্মাল পিঠাগুলা দেখতে এত সুন্দর হয় না। তো দেখুন আমি সবগুলা পিঠা বানিয়ে নিলাম। এখন তো অ্যাভেলেবেল কাঁঠাল পাওয়া যায়, চাইলে কিন্তু কাঁঠাল দিয়ে এরকম পিঠা বানিয়ে খেতে পারেন, পোয়া পিঠা। এই যে দেখুন একটা পিঠা বাংলাম, ভেতরে এত স্মুথ, মানে এত নরম হইছে, মানে অন্য অন্য পোয়া পিঠাগুলোর থেকে কিন্তু একটু ব্যতিক্রমী, খুব টেস্ট ছিল। মানে আমার লাইফে আমি ফার্স্ট কাঁঠালের পিঠা পোয়া পিঠা বানিয়ে খেলাম, তো আমার কাছে তো খুবই ভালো লাগছে। আশা করতেছি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।